তার সচিব হওয়া বেশি যোগ্য নিশ্চয় একজন সরকারি চিকিৎসক স্বাস্থ্য খাত সম্পর্কে অনেক বেশি জানবে অথচ স্বাস্থ্যের বিধি নির্ধারণী পদ সমূহে কোনো সরকারি ডাক্তার নেই আমরা প্রশ্ন করতে চাই কিভাবে একজন অচিকিৎসক আপনাদের চিকিৎসার দায়িত্ব নিতে পারে কিভাবে সচিবালয়ের নীতি নির্ধারণী পদ সমূহে চিকিৎসক না রেখে স্বাস্থ্য সংস্কারের প্রস্তাব দেয়া হতে পারে এটা কি যুক্তি বিগত সময়কালে সচিবালয়ের অচিকিৎসক কর্মকর্তাগণ স্বাস্থ্যকে বিজ্ঞান ভিত্তিক ও যুব উপযোগী না করে বরং উল্টো পথে খেটে আমলাতান্ত্রিক স্বাস্থ্য ব্যবস্থা কায়ম করেছে যার ফলে স্বাস্থ্য খাত আজও কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারে এবং জনস্বার্থমুখী স্বাস্থ্য খাত না হয়ে মন্ত্রী ও আমলামুখী পুঁজিবাদী ও স্বার্থবাদী স্বাস্থ্য খাত সৃষ্টি হয়েছে আমরা মনে করি স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্বশীল নীতি নির্ধারণী পদ সমূহে মাঠ পর্যায়ের অভিজ্ঞতা সম্পন্ন স্বাস্থ্য ক্যাডারের দক্ষ কর্মকর্তাদের পদায়ন করে প্রকৃত বিজ্ঞান ভিত্তিক স্বাস্থ্য ব্যবস্থাপনা গড়ে তোলা সম্ভব আমি বলতে চাই জনপ্রশাসন সংস্কার কমিশন কর্তৃক সংস্কার প্রস্তাবনা বাদ দিয়ে স্বাস্থ্যকে ক্যাডার বহির্ভূত করার যে হটকারী সুপারিশ করেছে। তা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মেধাবৃত্তি জনপ্রশাসন তৈরি ও বিরোধী মূল চেতনার সাথে সাংঘর্ষিক এই সুপারিশ প্রত্যাহার করা না হলে প্রশাসনিক সংস্কার ব্যর্থ হবে সংস্কার কমিশন কর্তৃক বিশেষ বিশেষ স্বাস্থ্য ক্যাডারের প্রতিনিধিদের সাথে কোনোরূপ আলোচনা ব্যতীত এমন প্রস্তাবনা তৈরি এবং গণমাধ্যমে একদমভাবে তা প্রচার করা সুবিবেচনা প্রসূত নয় এতে স্বাস্থ্য ব্যবস্থাপনা সংক্রান্ত দক্ষতার সুস্পষ্ট ঘাটতি পরিলক্ষিত হয়েছে এরূপ সিদ্ধান্তের ফলে দেশের সামগ্রিক স্বাস্থ্য ব্যবস্থাপনা ও জনগণের প্রান্তিক পর্যায়ের স্বাস্থ্য সেবা প্রাপ্তির কার্যক্রমে স্থবিরতা দেখা দিতে পারে উদ্ভূত যে কোনো ধরনের নেতিবাচক পরিস্থিতির অনুরূপ দায়ভার বিশেষ হেলথ কেয়ার অ্যাসোসিয়েশন বহন করবে না আমরা সংস্কার কার্যক্রমকে সাধুবাদ জানাই তবে দুরভিজ্ঞ সন্ধিমূলক সুপারিশকে সংস্কার প্রস্তাব হিসেবে আমরা মানব না দেশের প্রত্যন্ত ইউনিয়ন থেকে রাজধানী পর্যন্ত বাংলাদেশের বৃহত্তম চিকিৎসা প্রদানকারী ও স্বাস্থ্য ব্যবস্থাপনার দায়িত্ব পালনকারী গ্রুপ বিসিএস হেলথ ক্যাডার অফিসার কোর্ট আমরা দায়িত্বহীন কর্মে জানাতে চাই হেলথ সাথে আলোচনা ব্যতীত কোন সংস্কার প্রস্তাব মেনে নেওয়া হবে না এখন আমি আমাদের প্রস্তাবনাগুলো বলছি আমাদের প্রস্তাবনা হচ্ছে প্রথম স্বাস্থ্য মন্ত্রণালয়ের সকল পর্যায়ে নীতি নির্ধারণী পদে স্বাস্থ্য ক্যাডার কর্মকর্তাদের পদায়িত হতে হবে দুই উপসচিব ভুলে পরীক্ষার মাধ্যমে নিয়োগ প্রদান করতে হবে ধন্যবাদ এই পর্যায়ে আন্ত ক্যাডার বৈষম্য নিরসন পরিষদের প্রধান সমন্বয় ডক্টর মফিজুর রহমান স্যারকে আমাদের সকল বিসিএস ক্যাডারদের পক্ষ থেকে বক্তব্য তুলে ধরার জন্য অনুরোধ করছি আসসালাম